ওং শ্রী পরমাত্মানে নমঃ। ওং শ্রী পরমাত্মানে নমঃ। ওং শ্রী পরমাত্মানে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ভাগবত কথা আজ আমরা আলোচনা করব অঘাসুর বধ, ব্রহ্মমোহন ও কৃষ্ণস্তুতি। শুকদেব শ্রী ভগবানের বাল্যলীলা কথা বলছেন, রাজা পরীক্ষিত শুনছেন। একদিন অঘ নামে এক মহাসুর গোপ বালকদের সাথে কৃষ্ণের মধুর গোচারণ লীলা দেখে ক্রোধে হিংসায় ক্ষিপ্ত প্রায় হয়ে উঠল। এই অঘাসুর ছিল পুতনা রাক্ষসী এবং বকাসুরের ছোট ভাই। সে ভাবল, এই কৃষ্ণই আমার বোন পুতনা এবং ভাই বকাসুরকে বধ করেছে, সুতরাং আজ আমি একে বধ করে আমার বোন এবং ভাইয়ের হত্যার প্রতিশোধ নেব। এইভাবে চিন্তা করে সে অঘাসুর পর্বত প্রমাণ দেহ এবং পর্বত গহ্বরের মতো মুখ বিশিষ্ট এক প্রকাণ্ড অজগর সর্পের রূপ ধারণ করে গোপ বালকদের চলার পথে পড়ে রইল। উদ্দেশ্য, গোপ বালকেরা অঘাসুরের হাঁ করা মুখ দেখে ভাববে যে এটা একটা বিরাট গিরিগহ্বর মাত্র। কৃষ্ণের সাথে যেই তারা এই গহ্বর রূপী অঘাসুরের মুখে ঢুকবে, অমনি সে মুখ বন্ধ করে তাদের বধ করবে। এদিকে দূর থেকে গোপ বালকেরা পর্বত আকৃতি বিরাট অজগর সাপকে দেখে বৃন্দাবনেরই এক গহ্বর বিশিষ্ট পর্বত মনে করে খেলতে খেলতে সেই গহ্বরের ভিতর অজগরের মুখ বিহ্বরের প্রবেশ করল। অঘাসুর দেখল যে গোপ বালকেরা তার হা করা মুখের ভিতর প্রবেশ করেছে বটে, কিন্তু কৃষ্ণ তো এখনও প্রবেশ করেনি। আর কৃষ্ণকে বধ করার জন্যই তো সে এই ফাঁদ পেতেছে। সুতরাং তখনই মুখ বন্ধ না করে সে কৃষ্ণের অপেক্ষা করতে লাগলো। এদিকে দূর থেকে দেখেই কৃষ্ণ অঘাসুরের এই মতলব বুঝে ফেলেছেন, কিন্তু গোপ বালকেরা যে বারণ করার আগেই অঘাসুরের মুখ বিহ্বরে প্রবেশ করে গেছে।
কৃষ্ণ তাই এই খল প্রকৃতির অঘাসুরের বধ করে সরলমতি গোপ বালকদের রক্ষা করার জন্য নিজেও অঘাসুরের মুখে প্রবেশ করলেন এবং নিজের শরীরকে অন্তত স্থূল করে অঘাসুরের শ্বাসনালী বন্ধ করে দিলেন। এতেই অঘাসুরের মৃত্যু হল। ভগবান তখন তার অমৃতবর্ষী দৃষ্টির দ্বারা মৃত প্রায় গোপ বালকদের সজীব করে তাদেরই সাথে অঘাসুরের মুখ বিবর থেকে বেরিয়ে এলেন। এদিকে স্বর্গ থেকে দেবতারা কৃষ্ণের এই অচিন্ত অসুর মারণ এবং শিষ্টের পালনরূপ লীলা দেখে আনন্দে তার জয়গান করতে লাগলেন। দেবতাদের জয়গান শুনে ব্রহ্মা তখন বৃন্দাবনে এসে কৃষ্ণের পরম অদ্ভুত মানসী লীলা দেখে বিস্ময়ে এবং আনন্দে আত্মহারা হলেন। কৃষ্ণকে একটু পরীক্ষা করার জন্য এবং সঙ্গে সঙ্গে তার বাল্যলীলার মাধুর্য আরও বিশেষভাবে আস্বাদন করার জন্য ব্রহ্মা তখন এক ফন্দি করলেন। ব্রহ্মা ভাবলেন, ভগবান যখন বৈকুণ্ঠের সিংহাসনে অধিষ্ঠিত হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রভৃতির স্তব স্তুতিতে পরিতুষ্ট হন, তখন তার মধ্যে অপরিসীম ঐশ্বর্যের স্ফুরণ হয়। সেখানে কিন্তু ভগবানের মাধুর্যের প্রকাশ হয় না। ভগবান যখন মায়াকে অবলম্বন করে মানুষের মতো হয়ে মানুষের সঙ্গে লীলা করেন, তখনই কেবল তার মাধুর্যের স্ফুরণ হয়। অর্থাৎ ভগবান যখন তার ঈশ্বরীয় ভাব ভুলে মুগ্ধ প্রায় হয়ে মানুষই লীলা করেন, তখনই তার মাধুর্যের প্রকাশ হয়। ব্রহ্মা ঠিক করলেন, কৃষ্ণের কাছ থেকে গোবৎস ও গোপ বালকদের সরিয়ে নিলে তিনি মুগ্ধবৎ কী রকম ব্যবহার করেন তার সেই মাধুর্য লীলা একবার প্রাণ ভরে দেখতে হবে। অঘাসুর বধের পর কৃষ্ণ তার সখাদের বললেন, আমাদের খাবার সময় অনেকক্ষণ পেরিয়ে গেছে, আমরা সবাই ক্ষুধার্ত হয়েছি, সুতরাং এসো আমরা সকলে এই সুন্দর যমুনা পুলিনে বসে খেয়ে নিই এবং বাছুররাও যমুনার জল পান করে সামনের তৃণক্ষেত্রে বিচরণ করুক। কৃষ্ণের কথায় সায় দিয়ে গোপ বালকেরা আনন্দে কৃষ্ণকে মাঝখানে বসিয়ে এবং নিজেরা তাকে ঘিরে বসে খেতে আরম্ভ করলেন। কৃষ্ণ ও গোপ বালকেরা একে অপরের নিজের নিজের আনিত খাবারের আস্বাদন করিয়ে হাসতে হাসতে এবং অপরকেও হাসাতে হাসাতে খেতে লাগলেন।
সকল যজ্ঞের যিনি অগ্রভাগ গ্রহণ করেন, সেই ভগবান শ্রীকৃষ্ণ বাল্যলীলায় মত্ত হয়ে ডান হাতে দই মাখা ভাতের গ্রাস এবং বাঁ হাতে লবণ, আদা প্রভৃতি নিয়ে সখাদের সাথে পরম আনন্দে খাচ্ছেন। ব্রহ্মা তখন এই পরম অদ্ভুত দৃশ্য দেখে তার ফন্দি অনুযায়ী কৃষ্ণ এবং গোপ বালকদের আনন্দের আতিশয্যে অন্যমনস্ক দেখে মায়া বিস্তার করে গোবৎসদের স্থানান্তরিত করলেন। কিছুক্ষণ পরে গোপ বালকেরা যখন দেখলেন যে গোবৎসদের আর দেখা যাচ্ছে না, তখন তারা একটু ভয় পেয়ে বলতে লাগলেন, আরে বাছুরা সব গেল কোথায়? কৃষ্ণ তখন তাদের শান্ত করে বললেন, সখারা, তোমরা খেতে থাকো, আমি এক্ষুনি গোবৎসদের খুঁজে আনছি। এই বলে তিনি দই মাখা ভাতের গিরাস হাতে করেই বাছুরদের খোঁজে চলে গেলেন। অনেকক্ষণ বনে বনে খুঁজেও বাছুরদের না পেয়ে কৃষ্ণ যমুনা পুলিনে ফিরে এলেন। কিন্তু এখানেও এসেও গোবৎসদের তো পেলেনই না, আবার তার সখাদেরও দেখতে পেলেন না। ভাবলেন, এরাই বা সব গেল কোথায়? কৃষ্ণ তখন আবার তাদের বনে বনে অন্বেষণ করতে লাগলেন। এই অবস্থায় সাধারণ একটি শিশুর যা হয়, কৃষ্ণেরও হয়তো তাই হয়েছিল। বন্ধু ও বাছুরদের হারিয়ে তিনি দিশেহারা হয়ে পড়েছেন। হয়তো বা তার চোখের কোণে এক ফোঁটা জলও দেখা গেছে। শ্রীকৃষ্ণ সর্বনিয়ন্তা, সর্বজ্ঞ হয়েও মায়াকে অবলম্বন করেই লীলা করেন। সুতরাং সাধারণ মানুষের মতোই তিনি বাল্যলীলা করছেন। বহুক্ষণ পরে গোবৎস ও গোবালকদের কোথাও খুঁজে না পেয়ে যখন তিনি দিশাহারা হয়ে পড়েছেন, তখন হঠাৎ তিনি বুঝতে পারলেন যে এ সবই ব্রহ্মার কীর্তি। কৃষ্ণ তখন বাৎসল্য প্রেমময়ী গাভী ও গোপীদের এবং তার বাল্যলীলা দর্শন ইচ্ছু ব্রহ্মার আনন্দ বর্ধনের জন্য নিজেই অসংখ্য গোবৎস এবং গোপ বালকদের রূপ ধারণ করলেন। আগে বাছুর এবং গোপ বালকেরা যে যেভাবে আহার বিহার মাতা পিতার সঙ্গে ব্যবহার করতেন, গোবৎস এবং গোপ বালক রূপধারী কৃষ্ণ ঠিক সেই সেইভাবেই আলাদা আলাদাভাবে ব্যবহার করতে লাগলেন। তখন সর্ব আত্মা শ্রীকৃষ্ণ নিজেই গোবৎস এবং গোপ বালকের রূপ ধারণ করে আত্মস্বরূপ গোপ বালকদের দ্বারা আত্মস্বরূপ গোবৎসদের বন থেকে ফিরিয়ে এনে আত্মস্বরূপ গোপ বালকদের সঙ্গে খেলা করতে করতে যথারীতি ব্রজে ফিরে গেলেন।
সবই কৃষ্ণ। গোবৎস, গোপবালক সবই কৃষ্ণ। ব্রজবাসীরা কিন্তু এসব কিছুই বুঝতে পারেননি। তারা জানতেই পারেননি যে শ্রীকৃষ্ণই তাদের সন্তান ও গোবৎসদের রূপ ধারণ করে রয়েছেন। সুতরাং ব্রজবাসীরা এবং গাভীরা প্রতিদিনের মতোই নিজ নিজ সন্তানদের আদর যত্ন করতে লাগলেন। এতদিন পর্যন্ত গোপীরা এবং গাভীরা তাদের সন্তানদের ভালোবাসতেন ঠিকই, কিন্তু আজ যেন সেই ভালোবাসার আকর্ষণ তাদের কাছে অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি বলে মনে হচ্ছে। গোপরমণীরা এতদিন গোষ্ঠ প্রত্যাগত কৃষ্ণকেই প্রথম আদর আলিঙ্গন করে পরে নিজ নিজ সন্তানদের কোলে করে ঘরে নিয়ে যেতেন। আজ তারা প্রথমেই নিজ নিজ সন্তানকে আদর আপ্যায়ন করে ঘরে নিয়ে গেলেন। ব্রজের বাৎসল্য প্রেমবতী গোপীরা এবং গাভীরা কৃষ্ণকে নিজের নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন ঠিকই, কিন্তু তাতে তাদের তেমন আনন্দ হতো না। তাদের মনোগত বাসনা ছিল, কৃষ্ণ যদি আমার গর্ভজাত সন্তান হতো। শ্রীকৃষ্ণ ঠিক করলেন যে ব্রহ্মার মনোবাসনা পূরণের সঙ্গে সঙ্গে তিনি ব্রজের গোপী এবং গাভীদের সন্তান হয়ে তাদেরও মনস্কামনা পূর্ণ করবেন। আমরা কথাই বলি, এক ঢিলে দুই পাখি মারা। ভগবান শ্রীকৃষ্ণ এখানে এক ঢিলে তিন পাখি মারলেন। ব্রহ্মা, গোপী এবং গাভীদের মনোবাসনা পূর্ণ করলেন। এইভাবে শ্রীকৃষ্ণ নিজেই গোপ বালক ও গোবৎস সেজে নিজের সঙ্গেই নিজে প্রায় এক বৎসর ধরে খেলা করলেন। এদিকে ব্রজের গোবৎস ও গোপ বালকদের অপহরণ করে ব্রহ্মা সেখান থেকে অন্তর্হিত হয়েছিলেন। কিছুক্ষণ পরে মানুষের হিসেবে প্রায় এক বৎসর পরে ফিরে এসে দেখলেন যে কৃষ্ণ ঠিক আগের মতোই গোবৎস ও গো বালকদের নিয়ে খেলা করছেন। ব্রহ্মা এও দেখলেন যে তার মায়ার প্রভাবে অপহৃত গোবৎস ও গোপ বালকেরা মায়া নিদ্রায় ঠিক সেইভাবেই অচেতন হয়ে রয়েছে। ব্রহ্মা তখন মহা সমস্যায় পড়লেন। তিনি বুঝতে পারছেন না কৃষ্ণের সঙ্গে যেসব বাছুর ও গোপ বালকেরা রয়েছে তারা কে, কোথা থেকে এলো। কৃষ্ণকে মায়ামুগ্ধ করতে এসে ব্রহ্মা নিজেই এখন কৃষ্ণের মায়ায় মুগ্ধ হয়ে গেলেন। হঠাৎ ব্রহ্মা দেখলেন যে সমস্ত গোবৎস ও গোপ বালক সবাই কৃষ্ণ মূর্তিতে অবস্থান করছেন। সবাই ঘনশ্যাম বর্ণ এবং পীত বেশধারী।
ব্রহ্মা দেখছেন গোবৎস এবং গোপ বালক সবাই চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে রয়েছেন। সবাই হার, কুণ্ডল ও বনমালায় পরিশোভিত। ব্রহ্মা ভাবলেন, এই যা দেখছি তাতে মনে হচ্ছে এই পরিদৃশ্যমান জগৎ শ্রীকৃষ্ণের মায়ার দ্বারা বিধিত হয়ে রয়েছে। এই যে আমি চতুর্মুখ ব্রহ্মা, এই আমিও তারই মায়ার অন্তর্গত। তার কাছে আমি নিতান্তই তুচ্ছ, অকিঞ্চিৎকর। এই আত্মশ্চর্য দর্শনের পর ব্রহ্মার মন, বুদ্ধি, প্রাণ যেন স্তিমিত হয়ে গেল। তিনি নির্বাক হতচেতন হয়ে রইলেন। কিছুক্ষণ পরে তিনি দেখলেন অদ্বয় অনন্ত জ্ঞানস্বরূপ পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ ডান হাতে দই মাখা ভাতের গ্রাস নিয়ে মুগ্ধ বালকের মতো গোবৎস ও গো বালকদের অন্বেষণ করছেন। এক বৎসর পূর্বে গোবৎস ও গো বালকদের অপহরণ করার পর ব্রহ্মা এইভাবেই শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন। চতুর্মুখ ব্রহ্মা তখন শ্রীকৃষ্ণের মহিমা হৃদয়ঙ্গম করে তার হংসবাহন থেকে নেমে সাষ্টাঙ্গে প্রণাম করে জোর হাতে বালকরূপী ব্রহ্ম পরম ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন। ব্রহ্মা স্তব করছেন, হে বিচিত্র লীলাময়, আপনি ভক্তের মনোরথ পূরণ, অসুর মারণ, ভূভার হরণ, ধর্মস্থাপন এবং আমার সৃষ্ট জগৎকে পালন করার জন্য মৎস্য, কূর্ম প্রভৃতি নানা রূপে বারবার পৃথিবীতে অবতীর্ণ হন। আপনি সাধারণভাবে সকলের দৃষ্টির সামনে লীলা করলেও কেউই আপনার মহিমা জানতে পারে না। হে অজিত, আপনার স্বরূপ, ঐশ্বর্য, মহিমার ইয়তা করা যায় না। সুতরাং সাধনার দ্বারা আপনাকে বশীভূত করা সম্ভব নয়। তাই আপনি অজিত। আপনার স্বরূপ, ঐশ্বর্য, মহিমা প্রভৃতির বিচার না করে যারা আপনার ভক্তদের অনুগত হয়ে তাদের মুখে আপনার নাম, রূপ, গুণ ও লীলাদি কথা শোনেন এবং সেই সব পালন করে জীবন ধারণ করেন, তাদের অসাধ্য কিছুই নেই। আপনি ত্রিজগতে কারোর বশীভূত না হলেও আপনার এই রকম ভক্তেরা কিন্তু আপনাকে বশীভূত করে থাকেন।
এখানে ভক্তের মহিমার কথা বলা হলো। ভগবান একমাত্র ভক্তের বশ্যতাই স্বীকার করেন। ব্রহ্মার মনের ভাবও হয়তো এই ছিল যে আমি সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মা আপনার কাছে এসে পড়েছি, আমার দিকে আপনি একবার ফিরেও তাকাচ্ছেন না, আর এই সব জ্ঞানহীন ব্রজের বালকদের জন্যই আপনার সবটা মন প্রাণ পড়ে রয়েছে। এরাই আপনাকে যথার্থ বশীভূত করেছেন। যে ব্যক্তি আপনার অনুগ্রহে দান মনে করে নিজ কৃত কর্মফল সুখে দুঃখে অবিচল থেকে ভোগ করেন এবং কায় মনোবাক্যে আপনার চরণে শরণাগত হন, সেই আপনার চরণ সেবার অধিকারী হয়। হে বন্ধু, হে প্রভু, অগ্নি স্ফুলিঙ্গ যেমন অগ্নির কাছে অতি তুচ্ছ, সেই রকম আমিও আপনার কাছে অতি তুচ্ছ। কিন্তু অজ্ঞতার বশবর্তী হয়ে অনন্ত সর্বকারণের কারণ, সর্বনিয়ন্তা এবং সর্বমায়াধীশ আপনাকে আমার মায়ার মুগ্ধ করে আমার ক্ষমতা জাহির করতে চেয়েছিলাম। আপনি আমাকে নিজের ভৃত্য মনে করে আমার অপরাধ ক্ষমা করুন। মহাপ্রলয়ের সময় সমস্ত বিশ্ব চরাচর জলে মগ্ন হলে আপনি তখন শেষ শয্যায় শয়ন করেন এবং আপনার নাভিকমল থেকে ব্রহ্মার উৎপত্তি হয়। সুতরাং আমি আপনার সাক্ষাৎ পুত্র, অতএব আমার অপরাধ আপনি ক্ষমা করুন। আপনি আমাকে যে মায়া বৈভব দেখিয়েছেন তা অতি আশ্চর্য। আমি প্রথমে আপনাকে গোপ বালকদের সঙ্গে পরম আনন্দে মুগ্ধবৎ বনভোজন করতে দেখেছিলাম। তারপর আমি আপনার গোবৎস ও গোপ বালকদের মায়ামুগ্ধ করে স্থানান্তরিত করে দেখলাম যে আপনি মুগ্ধ সাধারণ বালকের মতো বনে বনে তাদের খুঁজে বেড়াচ্ছেন। তারপর দেখলাম যে আপনি নিজেই গোবৎস ও গোপ বালকদের রূপ ধারণ করে নিজের সাথেই পরম আনন্দে গোষ্ঠলীলা করছেন। দেখতে দেখতে সেই সব গোবৎস এবং গোপ বালকেরা প্রত্যেকেই তমাল বর্ণ চতুর্হস্ত শঙ্খচক্র গদা পদ্মধারী মূর্তিতে বন আলোকিত করে অবস্থান করতে লাগলেন। কিছুক্ষণ পরে দেখলাম সেই সব মূর্তিও অন্তর্হিত হয়ে গেল। আর এখন আমার সামনে আপনাকে পূর্বেও সেই গোপ বালক রূপে হাতে দই মাখা ভাতের গ্রাস নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি। আপনার কৃপায় এখন আমি বুঝতে পেরেছি যে আপনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল তত্ত্ব। আপনি এক হয়েও অনন্ত রূপে প্রকাশিত হন। গুরু কৃপায় তত্ত্বজ্ঞান লাভ করে যারা আপনাকে সকল আত্মার আত্মস্বরূপ বলে ধারণ করতে পারেন, তারা অনায়াসেই এই মায়া মোহ পূর্ণ সংসার সাগর অতিক্রম করতে সমর্থ হন। হে সর্বব্যাপীন, যারা আপনার কৃপায় বিবেক লাভ করেছেন, তারা পরম ব্রহ্মস্বরূপ আপনাকে ছাড়া আর সব কিছুই পরিত্যাগ করে কায়মনোবাক্যে আপনারই শরণাগত হন। এই লীলায় আপনার করুণা, ভক্ত বাৎসল্য, প্রেমা অধীনতা যেভাবে প্রকাশ পেয়েছে, আর কোনো লীলাতেই এই রকমটি হয়নি। আপনি কৃপা করে আমাকে আপনার মহামহিমা দর্শন করিয়ে ধন্য করেছেন। তাই বলছি, আমার যেন এই জন্মেই কিংবা অন্য কোনো জন্মে এই মহাভাগ্য হয়, যাতে আমি আপনার ব্রজবাসীদের চরণ সেবার অধিকারী হতে পারি। হে বিভো, অনাদিকাল থেকেই লোকে আপনার জন্য যজ্ঞাদি করে আসছে, কিন্তু কোনো প্রকার যজ্ঞই আপনার তৃপ্তি বিধান করতে পারেনি। কিন্তু এখানে এসে দেখছি আপনি অসংখ্য গোবৎস ও গো বালকদের মূর্তি ধারণ করে পরম আনন্দে ব্রজের গো এবং গোপীদের স্তন পান করেছেন। আহা, ব্রজবাসী গো এবং গোপীরাই ধন্য। ব্রহ্মা শ্রীকৃষ্ণের স্তুতি করে বলছেন, সর্ববেদ এবং বেদান্ত সাধনার দ্বারা যারা চরণধুলির অনুসন্ধান করা হয়, সেই ভগবান মুকুন্দ যাদের জীবন স্বরূপ, সেই ব্রজবাসীদের মধ্যে যে কোনো একজনের চরণধুলি যে জন্মে লাভ করা যায়, সেই জন্মকেই আমি ব্রহ্মজন্ম থেকেও সৌভাগ্যপ্রদ বলে মনে করি। এখানে ব্রহ্মা নিজের অহমিকাকে একেবারে মুছে ফেলে বলেছেন, আপনাকে পাবার কথা তো আমি ভাবতেই পারি না। মহাভাগ্যবান এই ব্রজবাসীদের চরণধুলি মস্তকে ধারণ করতে পারলেই আমি কৃতকৃতার্থ হব। যেদিন আমার এই সৌভাগ্য হবে, সেই দিনটি আমার কাছে এই ব্রহ্ম জন্ম থেকেও মহাপুণ্যময় বলে মনে হবে।
হে প্রভু, এই জগতে কেউ যদি আপনার মহিমা জেনে থাকেন তাহলে তার সম্বন্ধে আমার বলার কিছু নেই। তবে আমি জানি যে আপনার মহামহিমার এক বিন্দুও আমার শরীর মন বাক্যের বিষয়ভূত নয়, অর্থাৎ শরীর মন দিয়ে আপনাকে জানতে পারি না, বাক্য দিয়ে আপনাকে প্রকাশ করতে পারি না। আপনি অচিন্ত, অনির্বচনীয়। হে কৃষ্ণ, আপনি সকলের অন্তরের ভাবই জানেন। এই পরিদৃশ্যমান জগৎ আপনাতেই অধিষ্ঠিত এবং আপনি জগতের প্রভু, অতএব আমার মনের ভাবও আপনি জানেন। সুতরাং আমি আর আপনার কি স্তুতি করব? এবার আমায় অনুমতি দিন, আমি স্বস্থানে গমন করি। আপনি ব্রহ্মাণ্ডের সকলের পূজ্য। আমি যেন সারা জীবন আপনার শ্রীচরণে প্রণত থাকতে পারি। এইভাবে ব্রহ্মা শ্রীকৃষ্ণের স্তুতি করে তিনবার তাকে প্রদক্ষিণ করলেন এবং শ্রীকৃষ্ণের মৌন সম্মতি নিয়ে ব্রহ্মলোকে চলে গেলেন। কৃষ্ণ তখন তৃণ ভক্ষণরত গোবৎসদের নিয়ে যমুনা পুলিনে সখাদের কাছে এলেন। কৃষ্ণ বনভোজনে রত গোপ বালকদের ছেড়ে গোবৎসদের খুঁজে আনতে গিয়েছিলেন। এর মধ্যে প্রায় এক বৎসর কেটে গেছে, কিন্তু কৃষ্ণের মায়ার প্রভাবে কৃষ্ণ সখাদের মনে হলো যে কৃষ্ণ অতি অল্প সময়েই বাছুরদের খুঁজে আনার জন্য তাদের কাছ থেকে দূরে থেকেছেন। কৃষ্ণকে আসতে আসতে দেখে গোপ বালকেরা বললেন, সখা, তুমি তো খুব শিগগিরই বাছুরদের খুঁজে এনেছ। তুমি তো এখন পর্যন্ত এক গ্রাস অন্ন মুখে দাওনি। সুতরাং এসো এসো, আমাদের মাঝখানে বসে তুমি মনের আনন্দে ভোজন করো। সেদিন ভোজন ও গোষ্ঠলীলা শেষ করে যথারীতি গোপ বালকেরা কৃষ্ণকে নিয়ে আনন্দে নৃত্য গীতাদি করতে করতে ব্রজে ফিরে এসে নিজ নিজ মাতা পিতাকে বললেন, নন্দ যশোদার পুত্র কৃষ্ণ আজ বনে এক প্রকাণ্ড সর্প বধ করেছে এবং তার কবল থেকে আমাদের সকলকে রক্ষা করেছে। যদিও প্রায় এক বৎসর আগে অঘাসুর বধ হয়েছিল, তবুও কৃষ্ণর মায়ার বশে তারা এক বৎসর আগের ঘটনা আজকে ঘটেছে বলে অভিহিত করলেন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। আজ এখানে ভাগবত কথা অঘাসুর বধ, ব্রহ্মমোহন ও কৃষ্ণস্তুতি সমাপ্ত করলাম।
আগামী ভিডিওতে আপনারা শুনতে পাবেন কালীয় দমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন।